ইসলামের দৃষ্টিতে মানুষের হায়াত, জীবনের আয়ু কমা বা বাড়া মূলত allah তায়ালার ইচ্ছার উপর নির্ভরশীল। তবে কিছু বিষয় হায়াতের উপর প্রভাব ফেলে বলে হাদিস ও Quran এ উল্লেখ রয়েছে। এর মধ্যে প্রধান বিষয়গুলো হল: এক, আদর্শ জীবনযাপন ও তাকওয়া। যারা আল্লাহভীতি ও সৎকর্ম পালন করে তাদের জীবনে বরকত আসে এবং হায়াত বৃদ্ধি হতে পারে। দুই, সাদকাহ ও দান। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকাহ হায়াত বৃদ্ধি করে এবং বিপদ দূর করে। কি তিরমিজি। তিন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। সিলাতুর রাহম। হাদিসে এসেছে, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে তার রিজিক বৃদ্ধি হয় এবং হায়াত দীর্ঘ হয়। গি সহিহ বুখারি, সহিহ মুসলিম। চার, দোয়া ও তাওবা। আল্লাহর কাছে দোয়া করা ও নিয়মিত তাওবা করলে বিপদ দূর হয় এবং জীবনে বরকত আসে। তবে এটা মনে রাখতে হবে যে মানুষের হায়াত allah তায়ালা নির্ধারণ করে রেখেছেন এবং তা লাউহে মাহফুজে লিখিত রয়েছে। তাই হায়াতের কমাবাড়া একান্তই আল্লাহর ইচ্ছাধীন। সৎ কাজ ও ইবাদত হায়াতকে অর্থবহ ও বরকতময় করে তোলে।